sylhet Sunamganj মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তারা তাদের অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের পদত্যাগ চাচ্ছেন আব্দুল গফুর ইসলামী আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা এবং দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট ধরে কিন্তু তারা sylhet সুনামগঞ্জ মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছেন, যার ফলে সড়কের দুই পাশেই কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং উভয় দিক থেকে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন, যার ফলে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে সড়কের উভয় পাশে। এবং যারা রাস্তায় বিভিন্ন দরকারে বের হয়েছিলেন গাড়ি নিয়ে, তাদের সাথে কিন্তু শিক্ষার্থীদের বেশ কয়েকবার তর্ক বিতর্কে জড়িয়েছেন শিক্ষার্থীরা। এখানে সবকিছু মিলিয়ে কিন্তু বেশ থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শিক্ষার্থীরা তাদের যে অধ্যক্ষ রয়েছেন সেই অধ্যক্ষের পদত্যাগের দাবিতে একের পর এক স্লোগান দিচ্ছেন। তারা অভিযোগ করছেন যে উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ যিনি রয়েছেন তিনি দুর্নীতিগ্রস্ত সহ বিভিন্ন ঘুষ এবং দুর্নীতির অভিযোগ এনে কিন্তু ওই সকল শিক্ষার্থীরা তাদের শিক্ষকের পদত্যাগ চাচ্ছেন। এবং আমরা দেখছি যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। sylhet সহ পুরো দেশেই কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তাদের আহ অধ্যক্ষ সহ অন্যান্য শিক্ষক যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ রয়েছে তাদেরকে তারা এক প্রকার আন্দোলনের মুখে জোর করেই পদত্যাগ করাচ্ছেন। এবং এরই ধারাবাহিকতায় sylhet এও কিন্তু আমরা দেখছি একের পর এক স্কুল কলেজে তারা কিন্তু শিক্ষকদেরকে পদত্যাগ করাচ্ছেন এবং এই যে পদত্যাগের যে হিড়িক সেটি কিন্তু sylhet এই না, পুরো দেশ জুড়ে এরকমটা চলছে। sylhet এও আমরা দেখছি আজকে একটি কলেজ অর্থাৎ কলেজ সেই স্কুল ও কলেজের শিক্ষার্থীরা তারা একত্রিত হয়ে তাদের আতিকুর রহমান আতিক অর্থাৎ এই স্কুলের প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল যিনি রয়েছেন অধ্যক্ষের পদত্যাগ চাচ্ছেন। একই সাথে কিন্তু এই কলেজের উপাধ্যক্ষেরও তারা পদত্যাগ চাচ্ছেন। আপনারা খেয়াল করলে দেখবেন যে রাস্তার দুই পাশে কিন্তু দীর্ঘ যানজট হয়েছে এবং উভয় দিকে আমরা দেখছি যে যেহেতু চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা আন্দোলন করছেন, সেই ক্ষেত্রে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে উভয় পাশে। তারা কিন্তু সড়কে বেঞ্চ ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দিচ্ছেন। আটকা পড়েছে অ্যাম্বুলেন্স সহ সব ধরনের পরিবহন, কিন্তু সেক্ষেত্রে তারা কোনো ছাড় দিচ্ছেন না। কোনো অ্যাম্বুলেন্স ব্যতীত কিন্তু কোনো যানবাহন তারা যেতে দিচ্ছে না। তারা বলছেন যে অ্যাম্বুলেন্স সহ ভার্সিটি স্টুডেন্ট সহ যারা রয়েছেন শিক্ষার্থী তারা ছাড়া কিন্তু সব ধরনের বাহন এই সড়কটিতে আটকা পড়েছে এবং দীর্ঘ আহ চল্লিশ মিনিট যাবত করে এখানে আন্দোলন চালাচ্ছেন।